প্রতিদিনের মতো আবারও ভিডিও নিয়ে হাজির হলাম। কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মুরগির গোশ ধুয়ে রেখে দিছি, যে আলু দিয়ে রান্না করব। যে এখানে অল্প কয়টা আলু কেটে নিছি, আলু দিয়ে রান্না করব। আর এদিকে বড় একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে, তো মাথাগুলো কেউ খায় না, তাই এখন ধুয়ে নিছি। কলমির শাক দিয়ে রান্না করব। এই যে কলমির শাকও ধুয়ে নিছি, যেহেতু এই তেলের মাছটা এই শাক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, তাই এই তো আজকে রান্না করব। আর এদিকে করলা আলু কেটে নিছি, করলা আলু ভাজি করব। যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, খাবার দাবারও তেমন কিছু ভালো লাগতেছে না, তাই একটু একটু করে সব আইটেম রান্না করব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। আর এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিছি। এদিকে রান্নার হলুদ হলুদ লবণ, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা সব কিছুই রেডি। এখন ফ্রাই প্যানও বসিয়ে দিছি, এখন করলা ভাজিটা বসিয়ে দেব। তো চুলাটা জ্বালিয়ে দিলাম, এখন করলা ভাজি বসাবো। পাইপিংটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিয়ে দিলাম, একটু রসুন বাটাও দিয়ে দিলাম। তো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে করলা, করলাগুলো দিয়ে দিব। এখন করলাগুলো দিয়ে দিলাম। তো এদিকে মশলার সাথে করলাটা ভালোভাবে মিশিয়ে নিছি, করলাটা হইতেছে। এদিকে করলা ভাজিটা হইতেছে। যেহেতু ঢাকনা দেব না, ঢাকনা দিলে বেশি তিতে হয়ে যায়, তাই ঢাকনা না দিয়ে রান্না ভাজি করব। যারা তিতা পছন্দ করেন তারা ঢাকনা দিয়ে ভাজি করতে পারেন, তাহলে তিতাটা একটু বেশি লাগবে। তো এদিক দিয়ে পাতিল বসিয়ে দিলাম, এখন শাকটা বসিয়ে দেব। যে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেব।
তো এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম। এখন সব ধরনের মশলা দিয়ে দেব, সব আইটেমের। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব তাই একটু আদা বাটা পরিমাণ মতো বেশি দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এদিকে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, তারপর মাছের মাথাগুলো দিয়ে দিব। তো আর এদিকে যে করলা ভাজিও হইতেছে। এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা মাছের মাথাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিলাম মাছের মাথাটা। একটু ভালোভাবে মশলার সাথে মাথাটা মিশিয়ে নেব, তারপর শাকগুলো দিয়ে দিব। তো এদিক দিয়ে মাথাগুলা কষানো হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিব। এই যে শাকগুলা ধুয়ে রেখে দিছি, এখন শাকগুলা দিয়ে দেব মাথার সাথে। শাকগুলা দিয়ে দিলাম। তো এদিক দিয়ে করলা ভাজিটাও হয়ে গেছে, এখন কয়টা জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম কয়টা। করলা ভাজি কমপ্লিট। আর এদিকে শাকও দিয়ে দিলাম, শাকটা হইতেছে। মাথাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো মাথাটার সাথে শাকগুলো মিশিয়ে নিলাম ভালোভাবে। এখন একটু পানি দিয়ে দেব।
আর এদিকে পাতিলও বসিয়ে দিলাম, মুরগির গোশ রান্না করব। তো পানি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, যেহেতু শাক তাই অল্প দেব, বেশি দেব না পানি। এদিকে শাকটা হইতেছে, আর এদিকে পাতিল বসিয়ে দিলাম, মুরগিগুলো এখন বসিয়ে নিব। তেল দিয়ে দিলাম, যেহেতু শুক্রবার তাই একটু ভালো মন্দ না রান্না করলে কেমনে হবে, যেহেতু বাচ্চারা তো আর শাক করলা এগুলা খাবে না, তাই ওদের জন্য একটু মুরগি রান্না করব। তো এই পেঁয়াজ দিয়ে দিলাম, তো এদিক দিয়ে পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। আজকে এত পরিমাণে গরম পড়তেছে, রান্নাঘরে কোনো থাকতেই পারতেছি না, প্রচণ্ড গরম পড়তেছে। এদিকে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।